কালকের জন্য রেডি আছিস তো?
কালকে কিসের জন্য?
এই যে ভুলে গেলি তো।
ও, জাল লাগানোর কথা।
তা নয় তো কি, তোর তো দেখছি কিছুই টেনশন নেই। আর টেনশন হবেই বা কেন, তুই তো নতুন।
টেনশন? টেনশন আবার কিসের?
টেনশন হবে না, দুদিন ধরে মাছ পাচ্ছি না, শুধু জালে লেগে আছে মাছের আঁশ।
তবে কি মাছ চুরি হচ্ছে নাকি রে?
হ্যাঁ রে, মাছ চুরি হচ্ছে মনে হয়। কালকে সকাল সকাল উঠিস, দেখব মাছগুলো কে চুরি করে।
এই, তোরা সন্ধে সকালে কি বলছিস এগুলো? তোরা জানিস না এগুলো কথা এখন বলা উচিত নয়? আর বললে তোরা কানে কানেই বল।
কেন দাদু, আমাদের কথা আবার কি শুনবে? আর তাছাড়া এখানে তো কোনো লোকজনও নেই, শুধু আমরা তিনজন আছি। আর শুনলে ওই চোরটাই শুনবে যে আমার জালের মাছ চুরি করে।
আমি চোর বাটপারের কথা বলছি না, আমি তেনাদের কথা বলছি যে তোমাদের কথা শুনে তোমাদেরকেই ফাঁদে ফেলতে পারে। আর ভোর রাতেই তো তেনাদের ফাঁসানোর সময়।
দাদু তুমিও পারো, ভূত প্রেতের গল্প শুরু করে দিয়েছ। আচ্ছা বলো তো দাদু, তুমি যে এতদিন পর্যন্ত চায়ের দোকানে কাজ করছো, তুমি কি তাদের আদৌ দেখেছ?
আমি দেখেছি কিনা পরে বলবো, কিন্তু তোরা দিনের আলো ফুটলেই বাড়ি থেকে বেরোস, কারণ আজ অমাবস্যার রাত, আর শুনলাম নাকি অমাবস্যা সকাল পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ দাদু ঠিক আছে। এই চল চল, অনেক রাত হয়ে যাচ্ছে, ঘুমোতে হবে, চল। এই বুড়োটার কথায় কান দিস না, বয়স্ক লোক, আজগুবি গল্প ছাড়া আর এদের মুখে কোনো আসে না। থাক ওসব ছাড়, সকাল সকাল কালকে উঠতে হবে। আর অমাবস্যার রাত মানে আমাদের স্যাঁত বউনির রাত। তুই দেখে নিস, কাল সকালে আমাদের জালে ভালো ভালো মাছ বাঁধবে। আরে সেই জন্যই তো তোকে সকাল সকাল উঠতে বলছি, আর দেরি করে গেলে আমাদের কপালে ভালো ভালো মাছ জুটবে না।
কিরে বিশ্ব, আগায় দিতে হবে?
না না থাক, আমি চলে যাব।
আর হ্যাঁ, সকালে কিন্তু আমি যাব সকালে, তুই ডাকলে উঠিস যেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি রেডি থাকবো।
এ বিশ্ব, বিশ্ব, কিরে এখনো তোর ঘুম ভাঙেনি? জলদি ঘুম থেকে ওঠ, নইলে মাছ চুরি হয়ে যাবে যে। চল চল ওঠ।
দাঁড়া দাঁড়া, আমি আসছি। কী রে সুব্রত, আমরা তো এদিকে জাল লাগিয়েছি, তুই ওদিকে কিসের জন্য যাচ্ছিস? পথ ভুলে গেছিস নাকি?
আমরা মনে হয় অনেক আগে চলে এসেছি। চল আগে অন্যদের জাল দেখি। আরে আমাদের জাল তো দেখবই।
কথাটা তো তুই মন্দ বলিসনি, কিন্তু কে কোথায় জাল লাগিয়েছে সেটা কেমন করে বুঝবো?
আরে চল না, আমি তো দেখেছি, আর একটু চল। এই যে, এই যে কোথায় মাছ নড়ার আওয়াজ শোনা যাচ্ছে, চল দেখি। এত এত এখানে নিশ্চয়ই জাল লাগিয়েছে অন্যরা, চল চল দেখি। বিশ্ব তুই থাম, আমি যাচ্ছি। আহ, কতদিন পর মাছ পেয়েছি, মাছ খাবো, মাছ খাবো।
আমার সাথে কেউ মাছ ধরতে আসে না, এবার আমি তোকে রোজ মাছ ধরতে নিয়ে আসব।
ঠিক আছে, আমি আসবো, কিন্তু রোজ কি আমরা মাছ পাবো?
হ্যাঁ, রোজ মাছ পাবো, কিন্তু তোকে আমার জগতে আসতে হবে।
আমরা তো একই জগতে আছি, তুই আবার কোন জগতের কথা বলছিস?
না রে ভাই, আমার জগৎ আর এই জগৎ নেই, আমার জগৎ অনেক আলাদা।
কি সব উল্টো পাল্টা কথা বলছিস?
বিশ্বাস হচ্ছে না তো? পেছনে একবার ফিরে তাকা।
এ এইসব কি রে, এইসব কি?
হ্যাঁ রে, এটাই আমার জগৎ। এই জগতে আমার আপন বলতে কেউ নেই, তুই তো একমাত্র আমার আপন। তোকে ছাড়া আমার এখানে এক মুহূর্ত ভালো লাগে না। তুই আয় না আমার এখানে, একসাথে খেলবো, একসাথে ঘুরবো। তুই একবার আয়।
না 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 না, আমি যাব না, আমি যাব না।
পালাচ্ছিস কোথায়? তুই যে বললি একসাথে আসবি।
না না, আমাকে ছেড়ে দে, আমি যাব না, আমাকে নিয়ে যাস না, নিয়ে যাস না, আমাকে নিয়ে যাস না।
তোকে আমি নিতে এসেছি, যেতে তো তোকে হবে। আয় না আয়, তোকে ছাড়া আমার ভালো লাগে না। আয় না আয়, তুই তো আমার এক কথায় রাজি হয়ে যাস, তবে আজ এমন করছিস কেন? আয় না, তোকে নিতে এসেছি আমি, আয়, তোকে ছাড়া আমার ভালো লাগে না।
না না, আমাকে ছেড়ে দে, আমি যাব না, আমাকে নিয়ে যাস না, নিয়ে যাস না আমাকে। না, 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 আমি যাব না, আমি যাব না, আমাকে নিয়ে যাস না। না না, আমাকে ছেড়ে দে, আমি যাব না, আমাকে নিয়ে যাস না, নিয়ে যাস না, আমাকে নিয়ে যাস না।
তুই তো আমার এক কথায় রাজি হয়ে যাস, তবে আজ এমন করছিস কেন? আয় না, তোকে নিতে এসেছি আমি, পালাচ্ছিস কোথায়?
না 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 না, আমি যাব না, আমি যাব না, আমাকে নিয়ে যাস না। না না না, আমাকে ছেড়ে দে, আমি যাব না, আমাকে নিয়ে যাস না, নিয়ে যাস না, আমাকে নিয়ে যাস না।
আয়, তোকে ছাড়া আমার ভালো লাগে না, তোকে নিতে এসেছি আমি, আয়, তোকে ছাড়া আমার ভালো লাগে না।
না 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 না, আমি যাব না, আমি যাব না, আমাকে নিয়ে যাস না। না।
হ্যাঁ রে বল, কি করছিস?
এই তো বসে আছি। হ্যাঁ বলছিলাম তুই ফাঁকা আছিস?
কেন রে, কোথাও যাবি?
হ্যাঁ ওই ভাবছিলাম মাছ ধরতে যেতাম, তুই সঙ্গে আসতিস?
আসতাম মানে? কি ধরনের কথা বলছিস এগুলো? তুই ডেকেছিস আর আমি কখনো যাইনি, সেটা কোনোদিনও হয়েছে?
আচ্ছা তাহলে তুই রেডি থাক, আমি আধ ঘন্টার মধ্যে তোর ওখানে যাচ্ছি।
আচ্ছা আয়, আমি রেডি হচ্ছি। আধ ঘন্টা পেরিয়ে ঘন্টা খানেক হয়ে গেল, এখনও এলো না। ফোনটা করে দেখি।
হ্যালো, কে বলছো?
হ্যাঁ পিসি, আমি বিশ্বজিৎ বলছি। সুব্রত বাড়িতে নেই?
দেখ না বাবা, মাটিতে ঘোরাঘুরি করছে চেহারাটা, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
তবে তো সুব্রতকে জলদি হাসপাতালে নিয়ে যেতে হবে। তুমি হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, আমি এখনই আসছি।
বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, অসুবিধে থাকায় অনেক দিন ধরে চ্যানেলে গল্প দিতে পারিনি। এবার থেকে প্রতি রবিবারে গল্প দেওয়ার চেষ্টা করব। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্তত সাবস্ক্রাইবটা করে দিও। আমার হয়ে গেল বিশ্ব, এবার তুই বল।
আমি আবার কি বলবো?
কিছু বল।
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি লাইক করতে যেন ভুলো না। তোমাদের জন্য আরও নতুন নতুন গল্প আসছে।